Welcome my channel A B Learning. Please like and subscribe my channel. আজকে আমি ইংরেজিতে diphthong বা যৌগিক স্বর কেমন হয় দেখাবো। Diphthong বা যৌগিক স্বর অনেক ক্ষেত্রে পাশাপাশি দুটি ভাওয়েল বসে এক বিশেষ ধ্বনি বা যৌগিক স্বর সৃষ্টি করে, যাকে ইংরেজিতে diphthong বলা হয়। যেমন যেমন diphthong যৌগিক স্বর, যেমন ভাওয়েল প্লাস ভাওয়েল উচ্চারণ এবং ওয়ার্ডস। এ আই এর উচ্চারণ হবে এই, ওয়ার্ডস হবে rain, tail, main, pain. I E উচ্চারণ হবে I, ওয়ার্ডস হবে five, kite, drive, nine. O A উচ্চারণ হবে ও, ওয়ার্ডস হবে boat, coat, coal, road. O Y এবং ও I, অয়, words boy, toy, boil, oil. O U উচ্চারণ হবে আউ, রাউন্ড, গ্রাউন্ড, সাউন্ড। মনে রাখা দরকার, কোনো ওয়ার্ডের শেষে যদি আর থাকে এবং তারপর যদি কোনো ভাওয়েল না থাকে তাহলে সেই আর উচ্চারিত হয় না। যেমন ফাদার উচ্চারণ হবে ফাদা, আওয়ার উচ্চারণ হবে আওয়া। ভাওয়েল প্লাস সেমি ভাওয়েল উচ্চারণ এবং ওয়ার্ডস। ও ডাব্লু উচ্চারণ হবে আও, ওয়ার্ডস হবে নাও, কাউ, how ইত্যাদি। Please like and subscribe my channel.